Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমাদের তরমুজের বীজ বসানো হয়েছিল, তো সেই বীজের বয়স আজকে 5 দিন। তাই আমরা চলে আসছি আজকে বীজে জল দেওয়ার জন্য। তো এসে দেখি যে আমাদের তরমুজের চারাগুলো উঠে গেছে ফাইনালি। তো আপনাদের একটু চারাগুলোকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ছোটো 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 চারা উঠছে তরমুজের। এই যে একটা দেখতেই পাচ্ছেন, এই যে একটা দেখুন উঠতেছে মাটির ভিতর থেকে। তো চারাগুলো আসলে অনেক ভালো উঠছে। আমাদের এখানে দুই বিঘার উপরে ক্ষেত আছে, তো এখান পুরোটাতে জল দিতে গেলে এখন থেকে যদি শুরু করি তাহলে আপনার 3টা, 3:30 অথবা 4টা বাজতে পারে। যেহেতু চারা গাছ আছে তাই ঝটপট জল দিলে অনেক সময় চারার গোড়াটা নড়ে যায়, আর তার জন্য আর কি চারাটা দুর্বল হয়ে যায়। এই জন্য এখানে খুব ধীরে সুস্থে এবং খুব সাবধানে জল দেওয়া লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মোটর, এখানে মোটর বসানো, আর এটা হচ্ছে টিউবওয়েল। তো এখান থেকে পানিটা আসে আর কি, জলটা আসে। তো আর এইখানে দেখতে পাচ্ছেন যে মোটরের দুইটা মুখ লাগানো। এর কারণটা হচ্ছে আমরা যখন একটা মুখ দিয়ে চালাতাম তখন মোটরটা বন্ধ হয়ে যেত। তো একজন আমাদের বলল যে এভাবে যদি দুইটা মুখ দিয়ে মোটরটা চালানো হয় তাহলে মোটরটা আর বন্ধ হবে না। তো এই জন্য আমাদের কি দুইটা মুখ লাগানো, আর দুইটা মুখে দুইটাই যে ফিতা দেখতে পাচ্ছেন, এটা দুইটা, ওই যে দূরে একটা ড্রাম দেখা যাচ্ছে, ওই ড্রামটা আর এই ড্রামটাতে ফুল করে এরপরে আমরা হচ্ছে জলটা দিব। আমাদের ক্ষেতের অধিকাংশ চারাগুলো উঠে গেছে।